প্রাসাদ বা দুর্গের কথা উঠলেই আমরা কল্পনা জগতে ফিরে যাই। কল্পনা করতে থাকি রূপকথার কোনো এক সুসজ্জিত দালানের কথা। মনে একটা প্রশান্তি অনুভূতি জন্ম হয়। কিন্তু যদি এর উল্টোটা হয়, দুর্গের কথা মনে আসা মাত্রই যদি আপনার শির দাঁড়াবে একটা হিমশীতল অনুভূতি সৃষ্টি হয়, তাহলে কেমন হবে? আজকে এমন একটি দুর্গের কথা আলোচনা করব যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে শতকের এক অমানবিক অন্ধকার যুগে, যেখানে রয়েছে শুধু চরম নিষ্ঠুরতা আর অত্যাচারের চিহ্ন। সো চলুন শুরু করা যাক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। আর এরকম আরও অনেক আকর্ষণীয় ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। থাইল্যান্ডে অবস্থিত চিলিংহাম দুর্গ ইউরোপের মধ্যযুগের বর্বরতা ও বিকৃতি মস্তিষ্ক থেকে উদ্ভূত অত্যাচারের পদ্ধতির প্রত্যক্ষ সাক্ষী। এর ভৌগোলিক অবস্থান থাইল্যান্ডের নর্থাম্বারল্যান্ডের উত্তর দিকের চিলিংহাম গ্রামে। লোমহর্ষক সব উপায়ে অত্যাচার করা হতো এখানে। অত্যাচারের হাত থেকে সৈন্য, গুপ্তচর, অপরাধী, ছেলে, বুড়ো, নারী, এমনকি শিশুরাও বাদ পড়েনি। দুর্গর তলদেশে অন্ধকার মৃত্যুকূপ নামে একটি কুঠুরি তৈরি করা হয়েছিল, যেখানে নানা রকম অমানবিক উপায়ে অত্যাচার করা হতো। বলা হয়ে থাকে মধ্যযুগীয় ইউরোপিয়ান সভ্যতার সর্বনিকৃষ্ট বর্বরতা সংঘটিত হয়েছিল এখানে। হাজার হাজার মানুষের আর্তচিৎকারে কম্পিত হওয়া দুর্গটির দেয়ালে আজও খুঁজে পাওয়া যায় অসংখ্য মানুষের নখের আঁচড়। ধারণা করা হয়ে থাকে এখানে প্রায় সাত হাজার পাঁচশো মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। প্রায় আটশত যাবৎ দাঁড়িয়ে রয়েছে এই দুর্গটি। এই দীর্ঘ সময়ে দুর্গটি বিভিন্ন রাজার হাতে হস্তান্তর হয়েছে এবং তারা তাদের মতো করে আধিপত্য কায়েম করেছিল। বারোশো পঞ্চান্ন সালে রাজা তৃতীয় হেনরি, বারোশো আটানব্বই সালে রাজা প্রথম এডওয়ার্ড, আঠারোশো বাহাত্তর সালে যুক্তরাজ্য ওয়ালেস এবং বর্তমানে ব্রিটেনের রাজার পরিবারের অনেকেই এই দুর্গটির দখলে নিয়েছিলেন। চিলিংহাম দুর্গটি ইংরেজ স্কটিশ সীমান্তে অবস্থিত হওয়ার কারণে দুই দেশের মধ্যেই যুদ্ধ সংক্রান্ত একটা উত্তেজনা লেগেই থাকত। রাজা প্রথম এডওয়ার্ড এই দুর্গকে তার সকল যুদ্ধের পরিচালনার প্রাণকেন্দ্র হিসেবে ব্যবহার করতেন, যাতে করে তিনি খুব সহজেই স্কটিশদের পরাস্ত করতে পারতেন। শুধু তাই নয়, এখানে যুদ্ধবন্দীদের কয়েদ করে রাখা হতো এবং গভীর অন্ধকার এক কূপে তাদের প্রবেশ করিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো। বিশেষত পুরুষদেরকে প্রায় বিশ ফুট মৃত্যুকূপে ফেলে দেওয়া হতো এবং ফেলার আগে তাদের হাত পা বেঁধে দেওয়া হতো। দুর্গের মধ্যে সবচেয়ে ভয়াবহ জায়গা ছিল টর্চার চেয়ার, যেখানে নানা বিকৃতি উপায়ে লোককে অত্যাচার করা হতো। বন্দিকে প্রথমে একটি অন্ধকার ঘরে পাঠানো হতো, যেখানে এত গাঢ় অন্ধকার ছিল যে কিছুই দেখা যেত না, এমনকি নিজেকেও দেখা অসম্ভব ছিল। এখানে কিছুদিন রাখার পর হঠাৎ করেই কোনো পূর্ব ঘোষণা ছাড়াই বন্দিকে গিয়ে জোর করে বসানো হতো একটি পেরেকযুক্ত চেয়ারে। চেয়ারের পুরোটা জুড়েই থাকতো অসংখ্য পেরেক, আর তাতে বসা মাত্রই বন্দি নিজেকে মুক্ত করার জন্য প্রাণপণ চেষ্টা করত, কিন্তু কিছু বর্বর প্রহরী তাকে আরও জোরে চেপে ধরত। বন্দি যত চেষ্টা করত নিজেকে ছাড়ানোর, চেপে ধরার জোরটাও ততটাই বেড়ে যেত। এভাবে যুদ্ধ করতে করতে একসময় ক্ষতবিক্ষত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ত তারা। কাঠের তৈরি রেকে মানুষের হাত পা বেঁধে শাস্তি দেওয়া হতো। প্রথমে তাদের হাত ও পা গোড়ালি র্যাকের সাথে এত শক্তভাবে বাঁধা হতো যে মানুষটির পক্ষে বিন্দুমাত্র নড়াচড়া করা সম্ভব হতো না। পায়ের গোড়ালি আবার একটি চক্তির সাথে সংযুক্ত থাকত। এভাবেই চলতো জিজ্ঞাসাবাদ পর্ব এবং এক পর্যায়ে গিয়ে চাকতিটি ঘোরানো হতো। ধীরে ধীরে চাকতির গতি বাড়তে থাকতো এবং এক সময় মোচড় খেতে খেতে পায়ের গোড়ালি আলাদা হয়ে যেত। আটকে থাকা মানুষের তীব্র যন্ত্রণা কাতরাতে কাতরাতে এক সময় তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করত। ম্যাঙ্গাল নামক একটি যন্ত্রের সাহায্যে দুই হাত পিষ্ট করে ফেলা হতো বন্দীদের। দুটি রোলারের মধ্যে হাত ঢুকিয়ে দেওয়া হতো এবং রোলারের চাপে হাত থেতলে যেত। এখানেই শেষ নয়, তারপর কাটার দিয়ে কেটে ফেলা হতো সেই থেতলানো হাত। সেই মধ্যযুগীয় কিছু মানুষ অস্বাভাবিক চিন্তা চেতনার ফসল এই নির্যাতনের কথাগুলো শুনলে নিজের অজান্তে গায়ের লোম খাড়া হয়ে যায়। এই নিকৃষ্ট অমানবিক যন্ত্রের নাম ইমপ্লেনমেন্ট ডিভাইস। যন্ত্রটা অনেকটা এরকম কাঠের পাটানোর মতো সুচালু অগ্রভাগ বিশিষ্ট একটি দণ্ড। অসহায় মানুষগুলোকে বিবস্ত্র করে গায়ে তেল মাখিয়ে ওই সুচালু দণ্ডের মাথায় বসানো হতো এবং তার পশ্চাৎদেশ দিয়ে ঢুকে ক্রমশ মাথা অবধি পৌঁছে যায়। তিলে তিলে মৃত্যু যন্ত্রণা ভোগ করে ঢলে পড়ে মৃত্যুর কোলে। চারিদিকে পেরেকযুক্ত একটি ব্যারেলের মধ্যে দোষী ব্যক্তিকে জোর করে ঢুকানো হতো। অতঃপর ব্যারেলের মুখ বন্ধ করে ফেলে দেওয়া হতো পাহাড়ের ঢালে। ভেতরে আবদ্ধ হতভাগা মানুষটির কপালে কি নরকীয় যন্ত্রণার জুটত তা বলাই বাহুল্য। কাঁটাযুক্ত কাঠের একটি বিশাল রোলারের সাথে বন্দীদের শরীরটা বেঁধে দেওয়া হতো। এই রোলারটি মাটির থেকে কিছুটা উপরে থাকতো এবং নিচে থাকতো আগুনের লেলিহা শিখা। ধীরে ধীরে রোলারটি ঘুরতে থাকতো এবং সারা শরীরের পেরেক বিঁধে যাওয়ার যন্ত্রণা নিয়ে বন্দি মানুষটি আগুনে দগ্ধ হতো। ঝুলন্ত খাঁচায় মানুষকে উল্টো করে পুড়ে দিনের পর দিন ঝুলিয়ে রাখা হতো। এভাবে থাকতে থাকতে শারীরিক প্রতিক্রিয়া অসামঞ্জস্যতা ঘটতে শুরু করত আর দিনে দিনে এক পা দুপা করে মৃত্যুর কোলে এগিয়ে যেত। শিশুদেরকে পরিয়ে দেওয়া হতো অক্সিজেন মাস্ক। ছোট শরীরটাতে এত ধকল সহ্য করা অসম্ভব ব্যাপার ছিল। কিছুক্ষণের মধ্যেই শিশুটির নিথর দেহ লুটিয়ে পড়ত মাটিতে। পৃথিবীর বুকে চিলিংহাম দুর্গ ছিল এক জীবন্ত নরক, যেখানে হাজার হাজার মানুষ নির্মম মৃত্যু যন্ত্রণা ভোগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
বর্তমান যুগে বাস করে আমরা হয়তো কল্পনা করতে পারি না এমন নিষ্ঠুরতার কথা। এই দুর্গের শক্তিশালী কাঠামোগত কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি আর্মিদের বারাক হিসেবে ব্যবহার করেছিল। সেই সময় আর্মিরা কাঠের তৈরি অনেক কিছু পুড়িয়ে দিয়েছিল, যার ফলে সেই সময়কার নিষ্ঠুর অনেক কিছু সম্পর্কে আমাদের জানার সুযোগ হয়ে ওঠেনি। বর্তমানে দুর্গটি সংস্কার করা হয়েছে এবং জনসাধারণের জন্য তা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের কাছে সেই দিনগুলো তুলে ধরার জন্য অত্যাচারের কাজের ব্যবহার যন্ত্রগুলি রেপ্লিকা তৈরি করা হয়েছে। ছুটির দিনের সময় কাটানোর জন্য অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে। বিয়ে শাদী অথবা ব্যক্তিগত কোনো অনুষ্ঠানের আয়োজন ব্যবস্থা রয়েছে এখানে।